নমস্কার বন্ধুরা, আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন কড়াই তেল দিয়েছি, তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচো আর রসুন কুচো দিয়ে দিলাম, দুটো একসাথে। পেঁয়াজ রসুনটা কুচিয়ে দিয়ে দিলাম। এবার দেখেন পেঁয়াজ রসুনটা হালকা একটু বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু কুচনো টমেটো দিয়ে দেবো। দিয়ে একটু বেশ খানিকক্ষণ একটু ভাজা ভাজা করে নেবো। আর একদিকে আমি আলু বয়েল করে অল্প নুন দিয়ে ম্যাশ করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর একটু ধনে পাতা কুচি দিলাম। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে শুকনো করে নেবো। এই যে আমার আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। এটা আমি ঠান্ডা করার জন্যে এক সাইডে রেখে দেবো। এবার আমি চাটু বসিয়ে দিলাম। ওর মধ্যে আমি নুন দিয়ে ফেটিয়ে নেওয়া ডিমটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে ওই যে আলুর পুরটা রেডি করেছিলাম সেটা আমি এই মাঝ বরাবর দিয়ে দিলাম। ডিমের অমলেটে আলুর পুরের পুরটা, ডিমের অমলেটের মধ্যে আলুর পুরটা আমি রোলের মতন করে গড়ে নিলাম। এরম করে আমি সমস্ত ডিমের অমলেটের মধ্যে আলুর পুর ভরে এরকম রোল করে রেডি করে নিলাম। দেখেন আমার রেডি হয়ে গেছে। এই যে এইবারে আমি কড়াইতে তেল দিলাম। তেলের মধ্যে দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর একটু জিরে, গোটা জিরে, সাদা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার একটু বেশ খানিকটা কুচনো পেঁয়াজ দিলাম আর একটু কুচনো টমেটো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবারে মশলাটা রেডি করে গেছিলাম, আদা রসুনের পেস্ট, আদা রসুন, কাঁচা লঙ্কা, নুন, একটু মিষ্টি, হলুদ, লঙ্কা গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে আমি মশলাটা রেডি করেছিলাম। সেটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। আগে থেকে আমি আলুটা সিদ্ধ করে নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম। আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুটা দিয়ে আর বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো এতে। এই যে কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে আমি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দেখেন জলটা ফুটে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম আর একটু ধনে পাতা কুচি ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
এইবারে আমি যেই আলুর পুর দিয়ে ডিমের অমলেট রেডি করে গেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। আর এই ডিমটা দেখছেন, এটা আমার ছেলের জন্য, আমার ছেলে অমলেট খায় না, তাই গোটা ডিমটা ওর মধ্যে দিয়ে দিলাম। এই যে আলুর পুর ভরা অমলেট দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেবো। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিনিট 5 আমি এটা রান্না করে নেবো ঢাকা চাপা দিয়ে। দেখেন আমার রান্না একদম রেডি। আলুর পুর দিয়ে অমলেট কারি কেমন হয়েছে বন্ধুরা? এরকম একবার বাড়িতে বানিয়ে দেখেন, খেতে এত ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।